একটা জিনিস বলুন তো, যে খারাপ কিছু করে দীর্ঘ সময় টিকে আছে এবং অন্যায়ের রাজত্ব কায়েম করেছে, দীর্ঘ সময় সে মানে ওই পদে বহল রয়েছে, এই রকম কিছু নির্দেশনা বা এই রকম কিছু মানে দৃষ্টান্ত আপনাদের কোথাও দেখা আছে নাকি জানা আছে? আল্লাহ পাক বলেছেন অন্যায়ের রাজত্ব অল্প সময়, এবং সেই অন্যায়ের রাজত্ব করে কেউ কখনো মানে আজীবন টিকে থাকতে পারেনি। এটা আমি আপনিও পারবো না। তো আমরা এই পথের অনুসারী যারা, এই পথ থেকে ফিরে আসতে হবে। কারণ আপনি বৈধতার মধ্য দিয়ে আপনার জীবন ধারণ করতে হবে, বৈধতার মধ্য দিয়ে আপনাকে চলাফেরা করতে হবে। আপনি অবৈধভাবে চলে মানে তাসের রাজত্ব কায়েম করবেন, আর আপনার সঙ্গে কেউ পারবে না। আপনার অর্থ রয়েছে, আপনার চেন রয়েছে, এই ক্ষেত্রে আপনি মনে করেন যে আপনার সাথে কেউ পারবে না। তো অন্যায় করে এবং তাসের রাজত্ব কায়েম করে কেউ কখনো টিকে থাকতে পারেনি এবং পারবে না।